প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দশই মে, দিনের প্রধান চিন্তা। মনের সরলতা সত্যই ভগবানের আশীর্বাদ। মুখস্থ করা যায়। অজ্ঞান জানিয়া আমারে আসিলে কি তুমি মোর কাছে এই আড়ম্বরহীন সাজে? দেখিয়া আমারে কত অসহায়, দিলে কি গো দেখা তুমি এই দীনহীন জনে? উপদেশ। আধ্যাত্মিক জীবন কখনোই কষ্টসাধ্য নয়, কিন্তু যখন আমরা ভ্রান্ত দৃষ্টি হই তখনই সে জীবন কঠোর মনে হয়। আমরা যাহার সন্তান তাহার কাছে দীনভাবে হৃদয় খুলিয়া দেওয়ার মতো এমন সহজ কাজ আর নাই। কিন্তু যদি অহংকার, লাভ ক্ষতির বিচার বা সংশয় হৃদয়ে প্রবেশ করে, তবেই ধর্মজীবন অস্বাভাবিক মনে হয়। কখনো কখনো শিশুরা ভয় পাইয়া সামান্য ভুল লুকাইতে চেষ্টা করে, কিন্তু তখন তাহারা এমনভাবে জড়িত হইয়া পড়ে যে তাহাদের মনের নির্মলতা আর থাকে না। আমরা যদি ধর্মরাজ্যে লাভগ্রস্ত হইতে চাই, তবে জানিও যে সহজ সরল সাধনায় সর্বাপেক্ষা ভালো। প্রার্থনা। হে বিশ্বব্যাপী সর্বপ্রেমিক বিভু, যিনি সকল আশীর্বাদের মূর্ত প্রতীক, তিনি যেন আমার মনকে শুদ্ধ এবং সকল বিজাতীয় চিন্তা হইতে বিমুক্ত করেন। আমি যেন তাহার পুণ্য আবির্ভূত সত্তার মধ্যেই বিশ্রাম ও আনন্দ লাভ করি। তিনি যেন আমাকে সহজ, সরল এবং সকল জটিলতা হইতে মুক্ত করেন।